Kolkata হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যাচ্ছে এসএসসি। রায়ের কপি পেলেই সুপ্রিম কোর্টে যাওয়ার সিদ্ধান্তের কথা জানিয়েছেন এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। সাংবাদিক বৈঠক করে তিনি বলেছেন, এই প্রক্রিয়া দীর্ঘ সিবিআই তদন্ত চলেছে। পাঁচ হাজার জন নিয়োগ নিয়ে সন্দেহ প্রকাশ করেছিল সিবিআই, এগুলো নিয়োগ বাতিলের নির্দেশ ছিল। বাকি উনিশ হাজারের ব্যাপারে কি অভিযোগ, তাদের কেন চাকরি গেল এখনো পরিষ্কার নয়। তাই রায়ের কপি হাতে পেলেই পরবর্তী সিদ্ধান্ত নেবে কমিশন। স্কুলের শূন্যতা কিভাবে পূরণ হবে তা এখনই বলা সম্ভব নয় বলে মন্তব্য করেছেন এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। আদালতের এই রায়ে তিনি অসন্তুষ্ট, একথাও সাংবাদিক বৈঠকে জানিয়েছেন এসএসসি চেয়ারম্যান। ওএমআর শিটের পুনর্মূল্যায়ন করার ক্ষেত্রেও এখনো কোনো বৈধ গাইডলাইন নেই বলে জানিয়েছেন তিনি। সাড়ে তিনশোটি বেশি মামলা চলছে, ফলে বিষয়টি সময় সাপেক্ষ। নতুন নিয়োগ শুরু নিয়ে বা তার বিজ্ঞপ্তি নিয়ে এখনই কিছু বলতে পারবেন না বলে জানিয়ে দিয়েছেন এসএসসি চেয়ারম্যান। নিয়োগ করাই এসএসসির কাজ, সরকার নির্দেশ দিলে নিয়োগ প্রক্রিয়া শুরু করা হবে। কিন্তু আদালত জানিয়েছে নতুন নিয়োগ নয়, ওএমআর পুনর্মূল্যায়ন করতে হবে। সিবিআই এর থেকে হার্ড ডিস্ক নিয়ে দেখা হবে সেখানে কি কি পাওয়া গিয়েছে, সাংবাদিক বৈঠকে বললেন এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার।
আজকে মহামান্য kolkata হাইকোর্টে আমাদের দু হাজার ষোলো সালের যে নিয়োগ, সম্পূর্ণ নিয়োগ, অর্থাৎ class nine ten eleven twelve group C group D, এই প্রত্যেকটি নিয়োগের ব্যাপারে যে মামলা চলছিল, যে বিভিন্ন অভিযোগ ছিল, তার রায় বেরিয়েছে। আপনারা ব্যাকগ্রাউন্ডটা সবাই জানেন যে প্রথমে kolkata হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ, তারপরে ডিভিশন বেঞ্চ, সুপ্রিম কোর্ট এবং সুপ্রিম কোর্ট থেকে গত নয়ই নভেম্বর দু হাজার তেইশ বিশেষ বেঞ্চ এটা ফেরত আসে kolkata হাইকোর্টে এবং সেই বেঞ্চ আজকে রায় দিয়েছে। রায় যেটা দিয়েছে সেটা হচ্ছে যে সম্পূর্ণ নিয়োগ বাতিল, অর্থাৎ যারা আমাদের সুপারিশ পেয়েছিলেন, নিয়োগ পেয়েছিলেন, তাদের অনেকেই তো চাকরি করছিলেন, হয়তো কেউ কেউ জয়েন করতে পারেননি, প্রত্যেকটি নিয়োগই মহামান্য আদালত বাতিল করেছে। তা আমার আজকে প্রেস কনফারেন্স ডাকবার উদ্দেশ্য এটাই যে আমরা অবশ্যই এই রায়ে খুশি নই এই মুহূর্তে, যে আমরা নিশ্চয়ই সুপ্রিম কোর্টে অ্যাপিল করব, মহামান্য শীর্ষ আদালতের কাছে আমরা অ্যাপিল করব। তবে এটা ঠিক যে রায়ের সম্পূর্ণ কপি না পেলে শুধুমাত্র ওই মৌখিক শুনে, প্রচার মাধ্যমের কাছ থেকে শুনে, আমাদের অবশ্যই নিজেদের আইনজীবীর কাছ থেকে শুনে যতটুকু জানতে পেরেছি তার ভিত্তিতে বেশি মন্তব্য করার কোনো মানেই হয় না। কি গ্রাউন্ডে কেন কিভাবে অ্যাপিল করব সেটা আমি এই মুহূর্তে কিছু বলতে পারবো না, বলবো না। এইটুকু বলতে পারি যে আমরা অবশ্যই শীর্ষ আদালতে আমরা অ্যাপিল করব। তার একটা কারণ আমরা আলোচনা করতেই পারি, সেটা হচ্ছে যে আমাদের আমরা জানি যে এই নিয়োগ প্রক্রিয়ায় সিবিআই এর দীর্ঘ অনুসন্ধান চলেছে এবং সেটা প্রায় দেড় বছর অনুসন্ধান চলেছে এবং এই দেড় বছর অনুসন্ধানে কেন্দ্রীয় যে তদন্তকারী সংস্থা তারা কম বেশি পাঁচ হাজার জনের ব্যাপারে তাদের যে সন্দেহ প্রকাশ করেছিলেন বা তাদের বক্তব্য ছিল যে এই পাঁচ হাজার জনের নিয়োগ সেটা আইনসঙ্গতভাবে হয়নি। ফলে পাঁচ হাজার জনের ব্যাপারে এবার আমাদের kolkata হাইকোর্টে এর আগেও পাঁচ হাজার জনের সবার ক্ষেত্রে না হলেও বেশ কয়েকজনের ক্ষেত্রেই আমাদের কিন্তু সুপারিশপত্র বাতিল করবার নির্দেশ এসেছিল এবং আমাদের মাধ্যমিক বোর্ড তারাও কিন্তু নিয়োগপত্র বাতিল করেছিল। তা কিন্তু এবারে যেটা ঘটলো যে ওইটাতে অভিযোগ ছিল, সুনির্দিষ্ট অভিযোগ ছিল, সিবিআই তাদের তথ্য প্রমাণ সহকারে তাদের অভিযোগ জানিয়েছিলেন, আমরাও কিছু কিছু জিনিস খতিয়ে দেখে জানিয়েছিলাম। এর ভিত্তিতে মহামান্য হাইকোর্ট একটা সিদ্ধান্ত আগে নিয়েছিল। কিন্তু বাকি যে প্রায় চব্বিশ হাজার এবং তার থেকে পাঁচ হাজার বাদ দিলে যে বাকি উনিশ হাজার, তাদের ব্যাপারে যে কি অভিযোগ আছে, কি সুনির্দিষ্ট অভিযোগ আছে, এটা রায়টা পুরোটা না পড়লে আমি বুঝতে পারবো না। কিন্তু আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে খুবই কঠোর একটি রায়, যে যেহেতু পাঁচ হাজার জনের ব্যাপারে অভিযোগ আপাত দৃষ্টিতে যা জানতে পেরেছি সিবিআইয়ের রিপোর্ট থেকে এখনো, আর তার ভিত্তিতে যেহেতু চব্বিশ হাজার জনের পুরোপুরি নিয়োগ বাতিল হয়ে গেল, এর জন্য আমার মনে হয় যে আমাদের শীর্ষ আদালতের দ্বারস্থ হতেই হবে। জন্য সেটাই বলছি যে আমার বক্তব্য এটাই যে মোট যদি চব্বিশ হাজার, সংখ্যাটা অ্যাকিউরেট নয়, মোট যদি চব্বিশ হাজার জন সুপারিশপত্র নিয়োগপত্র পেয়ে থাকেন কম বেশি, মানে চাকরি করছেন তারা, আর দীর্ঘ তদন্তের পরে পাঁচ হাজার মতন সংখ্যার চাকরি যারা করছেন চাকরিজীবী, তাদের চাকরিরত শিক্ষাকর্মী এবং শিক্ষক, তাদের ব্যাপারে সিবিআই এর একটা অভিযোগ ছিল, তথ্য প্রমাণ সহকারে কিছু বক্তব্য ছিল, যেটা মহামান্য আদালত গ্রহণ করেছিলেন এবং বাতিল করেছিলেন অতীতে দু হাজার বাইশ সাল থেকেই। তা আজকে নতুন তথ্য প্রমাণ আমাদের কাছে অন্তত তেমন কিছু নেই, তাহলে যে চব্বিশ হাজার জনের যে তালিকা বাতিলের যে রায়, তার বিরুদ্ধে আমরা
কোর্টের তরফ থেকে নির্দেশ দেওয়া হচ্ছে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে, সেক্ষেত্রে কি আপনারা নতুন করে নোটিফিকেশন পাবলিশ করার কথা ভাবছেন?
না, নতুন নোটিফিকেশন পাবলিশ করার কথা ভাবছি। কোর্টের যদি নির্দেশ থাকে সেটা আজ নয় কাল করতেই হবে। হ্যাঁ, নতুন প্রক্রিয়া শুরু করাটা তো একটা স্বাভাবিক কাজ, এসএসসির এটা কর্তব্যের মধ্যে পড়ে, সেটা দীর্ঘদিন হয়নি, নানা কারণে হয়নি। কোর্টের যদি নির্দেশ থাকে সেটা তো আজ নয় কাল করতে হবে।